নিউ ইয়র্ক সিটি ও রাজ্যের গুরুত্বপূর্ণ শূন্য আসনে বিশেষ নির্বাচন হতে যাচ্ছে। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর ক্যাথি হোকুল এই বিশেষ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। শূন্য হওয়া স্টেট অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট 74 ম্যানহাটনে এ নির্বাচন হবে। এখানকার প্রতিনিধি হার্ভে এপস্টিন নিউ ইয়র্ক সিটি কাউন্সিলে যোগ দেওয়ার আসনটি শূন্য হয়। এ আসনে ডেমোক্রেট কিথ পাওয়ার্স এবং রিপাবলিকান জোসেফ ফোলির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। স্টেট অ্যাসেম্বলি ডিস্ট্রিক্ট 36 কুইন্সের আসনটি শূন্য হয় নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়ে জোহরান মামদানি এ আসন ছেড়ে দেয়। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন ডায়ানা মোরেনো, রানা আব্দুল হামিদ এবং বাংলাদেশি আমেরিকান প্রার্থী মেরি জোবায়দা। এ নির্বাচন কুইন্স প্রবাসী ও সংখ্যালঘু ভোটারদের জন্য বিশেষ গুরুত্ব বহন করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ বিশেষ নির্বাচন শুধু শূন্য আসন পূরণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আগামী সাধারণ নির্বাচনের জন্য রাজনৈতিক শক্তির অবস্থানও স্পষ্ট করবে। বাসস্থান সংকট, জীবনযাত্রার ব্যয়, গণপরিবহন ও সামাজিক ন্যায় বিচারের মতো ইস্যুগুলোই ভোটারদের মূল আলোচনায় রয়েছে।